কাঁঠাল খেতে ভালোবাসুক আর না বাসুক, কাঁঠালের বীজ খেতে কিন্তু সবাই ভালোবাসে। সে ভাজা হোক, ভর্তা হোক কিংবা তরকারিতে হোক। কিন্তু কাঁঠালের বীজের লাড্ডু কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আজই একবার বানিয়ে নিন। খেতে হয় দুর্দান্ত, পুষ্টিগুণে সমৃদ্ধ আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের দুর্দান্ত রেসিপিটি হলো কাঁঠালের বীজের লাড্ডু। গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে এখানে এক বাটি শুকনো কাঁঠালের বীজ দিয়ে লো ফ্লেমে এটাকে খোসাটা একটু কালো কালো হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে থাকবো। খোসাটা যখন একটু কালো কালো হয়ে যাবে তখন ভেতর থেকে কাঁঠালের বীজটা বেশ নরম হয়ে যাবে আর খোসাটাও খুব আলগাভাবে খুলে চলে আসবে। দেখুন বাইরের খোসাটা একদম কালচে কালচে হয়ে গেছে আর খোসাটা কিন্তু এই সময় ফেটে যাবে। এবারে কড়াইটাকে নামিয়ে নিয়ে এই বীজগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে হালকা ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা না হলে এটা ধরা যাচ্ছে না, সেজন্য হালকা ঠান্ডা হতে দিয়ে কড়াইটিকে আরেকবার বসিয়ে দিয়ে এর মধ্যে হাফ বাটি মতো বাদাম ভেজে নেব। ফ্লেমটা মিডিয়ামে রেখে বাদামগুলোকে হালকা লালচে লালচে মতো করে ভেজে নেব। ভাজা বাদামের গন্ধটা এই লাড্ডুর মধ্যে কিন্তু দুর্দান্ত লাগে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। বাদামটা নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো সাদা তিল। এই তিলটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি গন্ধটা পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, তবে তিল দিলে এই লাড্ডুর গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে। তিলটা একটু লালচে লালচে হয়ে গেছে। এবারে কড়াইটা নামিয়ে নিয়ে কড়াইটিকে আরেকবার বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ শুকনো নারকেল গুঁড়ো। যদি নারকেল ফ্রেশ থাকে আপনাদের কাছে তাহলে পরে আরও ভালো, তবে আমার কাছে ফ্রেশ নারকেল ছিল না, সেজন্য শুকনো নারকেল গুঁড়োই আমি দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ পরিমাণে ঘি। যদি ফ্রেশ নারকেল দেন তাহলেও একটুখানি ঘি দিলে পরে এই লাড্ডুর গন্ধটা কিন্তু দারুণ লাগবে। নারকেলটাও বেশ সুন্দর ঝুরঝুরে হয়ে ভাজা হয়ে গেছে। ব্যাস, এটাকেও এবারে নামিয়ে নেব। এই সব কিছু ভাজা হতে হতে কাঁঠালের বীজগুলো কিন্তু বেশ সুন্দর ঠান্ডা হয়ে এসেছে আর খোসাটাও আরও আলগা হয়ে গেছে। এই ফাটা জায়গাটা দিয়ে সহজেই খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া যায়। সমস্ত বীজের খোসাগুলোকে একইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। ওপরের খোসাটা ছাড়ানোর পরে এই যে লাল খোসাটা, এটা কিন্তু আমি ছাড়াবো না। এই খোসার মধ্যে কিন্তু প্রচুর আয়রন এবং ফাইবার থাকে, আর কাঁঠালের বীজ তো প্রচুর পুষ্টিগুণে সমৃদ্ধ, সেটা আপনারা অবশ্যই জানেন। আর দামি দামি বাদাম দিয়ে প্রোটিন লাড্ডু না বানিয়ে ঘরে পাওয়া যাওয়া এই রকম কাঁঠালের বীজ দিয়ে কিন্তু প্রোটিন লাড্ডু বানিয়ে নেওয়া যায়। সমস্ত খোসা ছাড়ানো হয়ে গেছে, আর দুটো বীজের মধ্যে আমি একটু কালো কালো ভাব দেখলাম, এই জন্য এ দুটোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবারে নিয়ে নিলাম একখানা গ্রাইন্ডিং জার। এর মধ্যে ভেজে রাখা কাঁঠালের বীজ, ভেজে রাখা বাদাম তিল আর নারকেল গুঁড়ো দিয়ে মিহি নয়, একটু দানা দানা ভাব থাকবে এই রকম একখানা গুঁড়ো বানিয়ে নেব। একটু বড় মাপের একটা প্লেটের মধ্যে এই গুঁড়োটাকে আমি ঢেলে নিচ্ছি। বাদাম আর নারকেলের তেল বেরিয়ে কিন্তু এটাকে এমনি একটু দলা দলা ভাব হয়ে গেছে। আর দেখুন এই গুঁড়োটা কিন্তু খুব মিহি নয়, একটু দানা দানা ভাব আছে। এই রকম থাকলে পরেই লাড্ডুগুলো খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী গুড়। আমি হাফ বাটি গুড় এখানে দিয়েছি। গুড়টাকে আমি আগে থেকে গ্রেট করে নিয়েছিলাম। আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবারে গুড়ের সাথে এই গুঁড়োটাকে ভালো করে মেখে নেব। এই গুড়টাকে মিক্সিং জারের মধ্যেও দিয়ে দেওয়া যায়, কিন্তু মিক্সিং জার সেক্ষেত্রে আটকে যেতে পারে, সেই জন্য আমি গুড়টাকে গ্রেট করে নিয়ে পরে মিশিয়ে নিলাম। এরপরে 5 থেকে 6 মিনিট ধরে ভালো করে মেখে নিলে পরেই দেখবেন একেবারে লাড্ডুর মতো টেক্সচার তৈরি হয়ে যাচ্ছে। সম্পূর্ণ জিনিসটা একটা দলার আকার ধারণ করবে। এই রকম যখন দলার আকার ধারণ করবে তখনই ছোট ছোট করে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। 5 থেকে 6 মিনিট মেখে নেবার পরে এই রকম কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে এই পুরো মিশ্রণটা। তখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে লাড্ডু শেপে গড়ে নেব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর জয়শ্রীর পাকঘরের রেসিপিগুলি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। একইভাবে সম্পূর্ণ লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। এটা কিন্তু প্রথম অবস্থাতেই বেশ শক্ত থাকে, তবে ফ্রিজে রেখে খেলে পরে আরও বেশি শক্ত হয়ে যায়। একদম মেখে নেবার পরেই আমি দেখাচ্ছি, দেখুন কতখানি শক্ত হয়ে গেছে এগুলো। আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবার পরে এখন আমি লাড্ডুগুলোকে দেখাচ্ছি, দেখুন কি দুর্দান্ত এর টেক্সচারটা হয়েছে। আর একখানা লাড্ডু দেখুন ভেঙে দেখাচ্ছি কি দারুণ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।